হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে চলে এসেছি। এই সপ্তাহের একটি কর্মক্ষেত্র পত্রিকা। তো এখানে আমরা দেখব কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি চলে এসেছে বা কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি উঠে এসেছে, সঙ্গে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে রয়েছে। তো ইতিমধ্যে সবার প্রথমে যেটা দেখতে হয়, অন স্ক্রিনে একদম বা সাইডে রয়েছে ভূমি দপ্তর ইতিমধ্যে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ চলছে। তো যদি আপনারা কেউ ভূমি এবং সংস্থার যে দপ্তরগুলি রয়েছে সেই সকল দপ্তরে এক কথায় ল্যান্ড ডিপার্টমেন্টে যদি কেউ ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে কাজ করতে চান, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কমপ্লিটলি ইনফরমেশন পেয়ে যাবেন। তো ভূমি দপ্তরে এই ডেটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা কিন্তু বিএ পাস শিক্ষাগত যোগ্যতা, সঙ্গে 6 মান্থের নর্মালি একটি কম্পিউটার সার্টিফিকেট, তাহলে আবেদনটি করে নিতে পারবেন। এর সঙ্গে দেখতে পাচ্ছেন পঞ্চায়েত সেক্রেটারি, পঞ্চায়েত সহায়ক, গ্রুপ ডি, এর সঙ্গে পিয়ন, পঞ্চায়েতের যে লিস্ট, পঞ্চায়েত ভিত্তিক ইতিমধ্যে কিন্তু লিস্ট প্রকাশিত হয়ে গেছে। আপনাদের জেলায় কতগুলি শূন্যপদ রয়েছে এ নিয়ে কিন্তু আমি বিস্তারিত ভিডিও বানিয়ে দিয়েছি, যদি আপনারা এখনও পর্যন্ত না দেখে থাকেন সেই ভিডিওটি অবশ্যই দেখে নিতে পারেন। তো ইতিমধ্যে পঞ্চায়েত সেক্রেটারি, সহায়ক, ইতিমধ্যে গ্রুপ ডি, ক্লার্ক, পিয়ন সহ বিভিন্ন রকমের যে পঞ্চায়েত ভিত্তিক যে পোস্ট, সেই সকল পোস্ট কিন্তু ইতিমধ্যে উঠে এসেছে। পঞ্চায়েত স্তর সঙ্গে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ত্রিস্তরে কিন্তু যে নিয়োগের বিজ্ঞপ্তি সেটি কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। তো ইতিমধ্যে আমি আপনাদের সেই লিস্টে একটু দেখিয়ে দিচ্ছি যে কোন জেলার মধ্যে কতগুলি শূন্যপদ রয়েছে। দেখুন অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জেলা ভিত্তিক রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হয়েছে। এইভাবে করে আপনাদের দেখে নিতে হবে যে আপনারা কোন জেলায় বসবাস করছেন এবং আপনাদের শূন্যপদ কত কী রয়েছে। এইভাবে করে কিন্তু আপনাদের দেখে নিতে হবে। অন স্ক্রিনে সেটা দেওয়া রয়েছে। আমি এই নিয়ে অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি যে কোন জেলায় কতগুলি শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, আর আপনাদের জেলায় কোন কোন যে চাকরির বিজ্ঞপ্তিগুলি, মানে এক কথায় আপনাদের কোন কোন পোস্টগুলি রয়েছে পঞ্চায়েত ভিত্তিক, এখানে কিন্তু অন স্ক্রিনে একে করে দেওয়া রয়েছে। তো পঞ্চায়েত ভিত্তিক যে এই যে লিস্ট আপনারা যদি দেখতে চান অবশ্যই টেলিগ্রামে গ্রুপে যুক্ত হয়ে যান, সেখানে আমি কিন্তু নোটিশটি দিয়ে রেখেছি। এরপর আপনারা এখানে দেখতে পারবেন কলকাতা পুলিশে আবেদন প্রক্রিয়া। তো ইতিমধ্যে আপনারা মাধ্যমিক পাশে এখানে কনস্টেবল এবং লেডি কনস্টেবল পোস্টে প্রচুর শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু আর দু একদিনের মধ্যে যে আবেদন সেটা কিন্তু শুরু হয়ে যাবে। বা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা পুলিশে যে নতুন করে কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি শুরু হয়েছে, এখানে কিন্তু পশ্চিমবঙ্গের সকল জেলা থেকেই আবেদন করে নিতে পারবেন। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। তো এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা পাস শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে আবেদনটি করে নিতে পারবেন। ইতিমধ্যে পরবর্তী আরেকটি পোস্টে চলে আসবো, যেটা কিন্তু জল দপ্তরের নিয়োগ। ইতিমধ্যে আমি আপনাদের দেখিয়েছি টোটাল কিন্তু দুটি জেলা ইতিমধ্যে গ্রামীণ জল দপ্তরে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনাদের এলাকার মধ্যে যে সকল জল ট্যাঙ্কগুলি রয়েছে সেই সকল দপ্তরে, বিশেষ করে আপনাদের নিজ এলাকার মধ্যে, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে আপনার বিশেষ করে আপনাদের এলাকার মধ্যে এই সকল কাজগুলি আপনারা পেয়ে যাচ্ছেন। যেখানে গ্রুপ সি পোস্টে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আপনারা চাইলে আবেদনটি করে নিতে পারেন।
এর সঙ্গে চলে আসবো আরেকটি পোস্ট রয়েছে, যেখানে কিন্তু দুটি জেলায় ইতিমধ্যে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ চলছে। ইতিমধ্যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি যে সহায়িকা, এটি কিন্তু নিয়োগ চলছে। আর এটা দেখতে না দেখতে এই অঙ্গনওয়াড়ির সঙ্গে সঙ্গে কিন্তু গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যে লিস্ট, সেই সকল লিস্টও কিন্তু আপনারা অন স্ক্রিনে দেখে নিতে পারছেন। তো এই সকল পোস্ট আপনারা চাইলে খুব শীঘ্রই আবেদন করে নিতে পারবেন। আর কিছুদিনের মধ্যে কিন্তু পঞ্চায়েত সেক্রেটারি, সহায়ক গ্রুপ ডি ক্লার্ক এই সকল চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। অর্থ দপ্তর থেকে কিন্তু সেটি বিল পাস করে দেওয়া হয়েছে। আর ইতিমধ্যে অঙ্গনওয়াড়ি যারা বিশেষ করে আবেদন খুঁজছেন, তো বিশেষ করে আমি আপনাদের বলবো ইতিমধ্যে দুটি জেলায় কিন্তু অঙ্গনওয়াড়ি দপ্তরে নিয়োগ চলছে। যদি আপনারা এখনও পর্যন্ত আবেদন না করে থাকেন, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো এই ভিডিওটির নিচে রয়েছে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, সেখানে যুক্ত হয়ে যান। সেখান থেকে কিন্তু আমি আপনাদের দিয়ে রেখেছি সেই সকল ভিডিওগুলি, অথবা আপনারা চাইলে আমার এই KB Bangla চ্যানেলে ভিজিট করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন যে কোন কোন জেলায় ইতিমধ্যে যে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অঙ্গনওয়াড়ি দপ্তরে। তো এখানে আমরা দেখলাম যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি আপাতত চলছে বা কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি আসতে চলেছে, তাই না? এবার চলো কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি উঠে এসেছে এক নজরে দেখে নেওয়া যাক। দেখুন, ইতিমধ্যে সেন্ট্রাল ব্যাংকে 3000 পোস্টে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে, যে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দিয়ে আপনাদের কিন্তু পরবর্তীতে দেখতে পারবেন এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে 490খানা জুনিয়র এক্সিকিউটিভ নিয়োগ করতে চলেছে। নেভিতে ইতিমধ্যে 254 জন অফিসার নিয়োগ করতে চলেছে। ঝাড়খণ্ডে ইতিমধ্যে 211খানা